ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত কর্মীদের মনোবল বাড়াতে খানাকুলির বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন শুভেন্দু অধিকারী বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দলীয় কর্মীর সমর্থকদের কাছে পৌঁছে যান পলাশপাই, পাই মোস্তাফাপুর বলপাই খুনিয়াচক সহ বিভিন্ন এলাকায় গিয়ে কথা বলেন দলীয় কার্যকর্তাদের সঙ্গে দলীয় কর্মীরা তাদের আতঙ্কের কথা তার কাছে তুলে ধরেন শুভেন্দু অধিকারীও তাদের সকলকে মনোবল শক্ত করে একজোট হয়ে থাকার আহ্বান জানান হ্যাঁ ঠিক আছে বাচ্চা মেয়েকে রাখুন বাড়িতে যাতে আপনারা না খেয়েন না থাকেন তার ব্যবস্থা আমি যেটা শুনলাম যে এখানে এখানকার ব্যক্তি নেতৃত্বকে এসে ঘরছাড়া করে দেওয়ার পরে এই গ্রামে বহিরাগত মানে

খুন বলে চাপিয়ে প্রশ্ন রিপোর্ট সামনে আনছে না চাপিয়ে এখানে বিজেপি কার্যকর্তাদের উপপ্রধান সহ একুশ জনকে ঘরছাড়া করা হয়েছে হ্যাঁ ছটা জায়গায় ঘুরলেন বিভিন্ন ধরনের অভিযোগ আছে রাস্তায় গেলে টোন্টিটকিরি মারছে মহিলাদের বাড়িতে ঢুকে মহিলাদেরকে মেরেছে আবার যেখানে ওরা পারেনি পুলিশকে দিয়ে মেরেছে বিভিন্ন ধরনের অভিযোগ আছে আমি অন্তত পাঁচ হাজার লোকের সঙ্গে মিট করেছি ছটা জায়গাতে কোথাও দুশো কোথাও পাঁচশো এখানে প্রায় সব জায়গায় মিট করেছি সকলের সঙ্গে কথা বলেছি এক জায়গায় তৃণমূলের কিছু লোকও বসেছিল তাদেরকে বললাম ভাই রাজ্যে কোনো গন্ডগোল হয় না এখানে ভাই করছো কেন এই অশান্তির ব্যবসাটা বন্ধ করো আপনি বলুন গোটা দেশে ভোট হয়েছে কোথাও কেউ জিতেছে কোথাও কেউ হেরেছে তা আমরা দিল্লিতে সরকার করেছি আমরাও তো ঢাক ঢোল নিয়ে আবির মেখে বিজয় মিছিল সরকার গঠনের ভোট ছিল তাহলে এখানে এই সব অশান্তি কেন একুশ সালে ভোটের পরে অশান্তি পঞ্চায়েতে অশান্তি চব্বিশে লোকসভা ভোটের পরে অশান্তি অন্য রাজ্যে তো হয় না পাশে উড়িষ্যাতে নবীন বাবু কুড়ি বছর প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপি সেখানে টু থার্ড মেজরিটি পেয়ে সরকার করলো বিজেপির মুখ্যমন্ত্রী মোহন মাঝি নবীনবাবুর বাড়িতে গিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলো প্রধানমন্ত্রী মোদীজি শপথে গেলেন সেখানে নবীন পট্টনায়ক উপস্থিত থাকলো এগুলো দেখেও কি মমতা ব্যানার্জি তার বাহিনীর এতটুকু বোধতয় হয় না যে এই গরিব মানুষগুলো সাধারণ লোক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মাইনরিটি এবং শিডিউল কাস্ট লোকেরা গরিব লোকেরা অর্থনৈতিকভাবে আপনি কোচবিহারে দেখুন মুসলিম মেয়ে সে সংখ্যালঘু মোর্চা করে বলে নেকেট করে এক কিলোমিটার রাস্তা ঘুরিয়ে দিল কোন সভ্য সমাজে আপনারা আছেন সব জায়গায় মহিলারা বলছে হাতে মেরেছে পাই মেরেছে বারো বছরের বাচ্চা বলছে ক্লাস সিক্স এ পড়ে যে আমাকে পুলিশ ধরে ঠেঙ্গিয়েছে এগুলো কি কোন রাজ্যে বসবাস করছি আমরা আইন শৃঙ্খলা নেই পুলিশকে দুটো কাজে ব্যবহার করা হচ্ছে টাকা তোলার কাজে আর তৃণমূলকে বাঁচিয়ে রাখার কাজ এবং পুলিশের অফিসাররা মনে করে যে আমরা এটা না করতে পারলে আমাদের চাকরি থাকবে না ভালো পোস্টিং থাকবে না আপনি দেখবেন সব পুরসভা ওরা দখল করে নিল পরে বামফ্রন্ট জিতলো নদীয়ার ছোট মিউনিসিপ্যালিটি পরের দিন সকালবেলা ও ক্লোজ করে দেওয়া হল দিঘিতে তৃণমূল হেরে গেল বিধানসভায় এসপি বলান ওখানে যিনি ছিলেন তাকে ক্লোজ করে দেওয়া হল তা মমতা বন্দ্যোপাধ্যায় মেসেজ দিচ্ছেন যদি ভালো পোস্টিং নিতে হয় এবং সুস্থভাবে থাকতে হয় তাহলে তৃণমূলকে জেতাতে হবে যেভাবেই হোক যেভাবেই হোক ন্যায়ের পথে হোক অন্যায়ের পথে হোক ভোট চুরি করে হোক বিরোধীদের জেলে পুরে হোক ছাপ্পা মেরে হোক গণনা কেন্দ্রে উল্টো পাল্টা করে নয় বা ছয় করে যেভাবে ইয়োগ জেতাতে হবে না না হারিনি আমরা হারিনি গণনায় হারানো হয়েছে আমাকে এআরও টেবিলে ছিলেন কাস্টমস এর অফিসার তিনি আমাকে দশটা বুথের নাম্বার দিয়ে দিয়েছেন বিজেপির পাওয়া ভোট তৃণমূলের খাতায় লেখা হয়েছে তৃণমূলের পাওয়া ভোট বিজেপির খাতায় লেখা হয়েছে এখানে আমরা হারিনি আমাদের একটা ত্রুটি ছিল আমরা পরিচিত বিজেপি একজন কর্মীকে ড্যামি মানে ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করানো হচ্ছিল ওটা না করলেই ভালো হতো ষোলো আঠেরো হাজার ভোট পড়ে গেছে সেটা আমাদের ত্রুটি আমরা ভবিষ্যতের কোনো নির্বাচনে সংশোধন করে নেব আমরা কখনো আমাদের ত্রুটিকে আমরা চাপিয়ে দিতে চাই না কিন্তু রিকাউন্টিং প্রয়োজন রয়েছে এবং আমি ইতিমধ্যে জেলা প্রেসিডেন্টের মাধ্যমে প্রার্থীকে বার্তা দিয়েছি যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফাইল করতে হয় ইতিমধ্যে রেখা করেছে ইতিমধ্যে হিরণ করেছে এখানকার অরূপকান্তি দিগরেরও উচিত রিকাউন্টিংয়ের ইলেকশন পিটিশন হাইকোর্টে করা আমি বলবো না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অত্যন্ত সম্মানীয় লোক অনেক প্রশ্ন উত্তর পশ্চিম বাংলায় চলছে মমতা ব্যানার্জি দুবার গেছেন প্রথম প্রোগ্রাম অ্যাটেন্ড করে বেরিয়ে গিয়েছিলেন আবার দ্বিতীয়বার গিয়ে কুড়ি মিনিট ছিলেন কোথায় ছিলেন জানি না আমরা পরে জানতে পারবো অনেক প্রশ্ন উঠছে কিন্তু আমি মহামান্য প্রধান বিচারপতি কে তার চেয়ারকে কে রেসপেক্ট দিয়ে তার বলা কোনো মন্তব্য নিয়ে পাল্টা কোনো মন্তব্য করবো সেটা তো উনি বলবেন কারণ উনি একমাত্র লোক নন্দীগ্রামের মামলা নিয়ে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রকে আক্রমণ করেছিলেন কৌশিক চন্দ্র মামলা ছেড়ে দিয়ে উনাকে পাঁচ লক্ষ টাকা ফাইন করেছিলেন স্বাধীনতার পরে ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক নেত্রী বা নেতা যাকে কলকাতা হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন দিতে হয়েছে তার নাম মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে জুডিশিয়ারি বুঝিয়ে দিয়েছিল যে আপনি শেষ কথা নন জুডিশিয়ারি শেষ কথা ওনাকে চেকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে ফাইন দিতে হয়েছিল কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনকে অ্যাজ পার দ্য ডাইরেকশন অব দি অনারেবল জাজ মিস্টার কৌশিক চন্দ্র অতএব সে যন্ত্রণা তার আছে যেমন আমার কাছে হেরেছে উনিশশো ছাপ্পান্ন যন্ত্রণা উনি কোনোদিন ভুলতে পারবেন না ঠিক একইভাবে হাইকোর্টের নির্দেশে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে নিজের অ্যাকাউন্ট থেকে এটাও তাকে তিনি কোনোদিন ভুলতে পারবেন না সেই যন্ত্রণা থেকে এই সব কথা তিনি বলছেন যদি রবিবারের মধ্যে পুলিশ এখানে শান্তি প্রতিষ্ঠা না করে অত্যাচার বন্ধ না হয় আগামী দশ তারিখে বিকেলবেলা থানায় বিক্ষোভ হবে আমি উপস্থিত থাকব আমাদের বিজেপির একাধিক মেলে থাকবে এবং সুশান্ত ঘোষ এটা অর্গানাইজ করবে এবং জেলা কমিটি বা আমাদের সাংগঠ মানে থানাকুলের মন্ডলদেরকে সাথে নিতে মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের মূল্যের রেস্টুরেন্ট অস্মিতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন ঠিকানা বাস বাসস্ট্যান্ড খানাকুল হুগলি যোগাযোগ নাইন ফাইভ সিক্স ফোর এইট এইট সেভেন ফাইভ ফাইভ জিরো সেভেন সিক্স নাইন নাইন থ্রি ফোর ফোর এইট সিক্স ফোর এবং এইট সিক্স থ্রি সেভেন জিরো সিক্স ফোর জিরো জিরো ওয়ান পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা